আসবোই আসবোই আসবোই।
সোজা বসো। তাহলে আমি তো তোমাকে এখনো কোরআনের মাধ্যমে বন্দি করে ফেলেছি, তোমার সৃষ্টিকর্তাকে ডাকো, বলো যে আমার সৃষ্টিকর্তা আপনি আসেন, এসে আমাকে এখান থেকে বাঁচান। আসে?
জানি না,
তোমার সৃষ্টিকর্তা নেই?
জানি না।
জানো? হ্যাঁ, আশা করি যত বড় প্রবলেম হোক ইনশাল্লাহ কোরআনের শক্তিতে সব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ।
সেটাই এখন এটা।
আমি ওনাকে ওই ইসে ফোনের মাধ্যমে একটা তদবির দিয়েছিলাম, বলছিলাম এখানে আসলে ভালো হবে, তো অনেক কষ্ট করে ওনারা আসছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। কোন জেলায় যেন বাসা আপনাদের?
শরীয়তপুর।
শরীয়তপুর জেলা। তো যাই হোক, আপনার মেয়ের কি কি সমস্যা একটু বিস্তারিত বলেন তো আন্টি, কি কি সমস্যা হচ্ছে?
ওর এখন বর্তমানে সমস্যা হয়েছে বুকে ব্যথা করে, তারপরে মাথা ব্যথা, বুকের ব্যথা, আরও অন্য অন্য অনেক সমস্যা আছে। সুস্থ আপনার তদবির নেওয়ার পর থেকে ওরে আমি ডাক্তারি ট্রিটমেন্ট যে দিছিলাম, ওই ট্রিটমেন্টগুলো বন্ধ এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা ফোনে একটা তদবির করার পর থেকে আলহামদুলিল্লাহ আগে যে সিমটমগুলো ছিল, যেমন কি যেন বলে, হ্যাঁ বুকের ব্যথা, অজ্ঞান হয়ে গিয়ে মুখ দিয়ে ফেফড়িটা মনে হচ্ছে মারা যাবে, এরকম যে সমস্যা।
বুকের ব্যথা, মাথায় ব্যথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বোন, তুমি এখন কি মানে কি কি সমস্যা ফেস করো, আগের মতো সমস্যাগুলো আছে?
আগের মতো ততটা খারাপ লাগে না, এখন হচ্ছে গিয়ে মাঝে মাঝে বুকের ব্যথা করে আর হচ্ছে মাথা ব্যথা সবসময় থাকে।
যাই হোক আলহামদুলিল্লাহ, ওনারা কোরআনী চিকিৎসা নেওয়ার জন্য অনেক দূর সেই ঢাকা শরীয়তপুর থেকে এসেছেন। আচ্ছা, আপনাদের সাথে কোনো কন্ট্যাক্ট করা হয়েছে যে এত টাকা না দিলে কাজ করবো না, বা এখানে আসার আগে কোনো কন্ট্যাক্ট?
না, এইভাবে কন্ট্রাক্ট হয় নাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। অনেকে আসলে ভাবে আমাদের কাছে চিকিৎসা নিতে গেলে না জানি কত হাজার কত লাখ টাকা লাগবে, এজন্য আমরা এটা বলে দিলাম।
বলা।
আমরা সবসময় রোগীদের সামর্থ্য অনুযায়ী তারা যেটা দিতে পারে আমরা এটা নিয়ে থাকি, কারোর উপর কোনো জোর নেই, জবরদস্তি নেই, এমনকি একবারে দিতে হবে বিষয়টা কি না, মানুষ যেভাবে যে দিতে পারে, কিন্তু আমাদের কথা রোগীর সঠিকভাবে ট্রিটমেন্ট নিতে হবে, আশা করি রোগী সুস্থ হবে। ওনারা আসছে অনেক দূর থেকে কষ্ট করে সেই শরীয়তপুর জেলা থেকে। আমরা ইনশাল্লাহ এখন ওনাদেরকে চেক করব, দেখব কোনো সমস্যা আছে কিনা, থাকলে এগুলো ইনশাল্লাহ কেটে দিব। আশা করি কোরআনী চিকিৎসার মাধ্যমে ওনারা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, আর কোনো সমস্যা ইনশাল্লাহ থাকবে না। মুখে বলো, তোমাদের জবান শক্তি খুলে দিয়েছি, মুখে বলো তোমরা তোমাদেরকে পাঠিয়েছে না একা কি আসছো? তাহলে তোমাদের ধর্মের নাম কি কচু? এটা আবার কি ধর্ম? এই রোগীটার সঙ্গে তোমরা আসো কয়জন?
সত্তর জন।
সত্তর জন। আচ্ছা, তোমরা কি এখন কি করবা বলো? রোগীর সাথেই থাকবে না ভালো হয়ে যাইবা গা?
মরে যাব।
মরে যাবা? মরে যাবা না রোগীকে নিয়ে যাবা?
জানি না,
জানো না? আচ্ছা, ওই পাশ থেকে ধরেন, একবার চাপ দিয়ে, হুম এই পাশ থেকে ধরেন, জি, দুই হাতের উপর চাপ রাখেন, চাপ দিয়ে ধরে রাখেন শুধু দুই হাতে, জি, তাহলে হবে। তাহলে তোমরা জানো না কি করবা? মরে যাইবা না রোগী ছেড়ে চলে যাইবা?
মরে যাব।
মরে যাইবা, তা রোগী ছেড়ে চলে যাইবা না? ঠিক আছে, আমি দেখি কোরআনের সামনে তোমরা কত সময় টিকতে পারো। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার ফু সহ্য করে তোমরা কত সময় টিকতে পারো আমি এটা একটু দেখি।
لو أنزلنا هذا القرآن لو أنزلنا هذا القرآن على جبل لرأيته على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. بسم الله الله أكبر. রোগীর সাথে থাকবা না,
না।
চলে যাইবা ভালো হয়ে, মরে যাইবা, রোগীর সাথে থেকে তাও যাইবা না।
না, মরে যাবো। জানি না,
পছন্দ করো, ভালোবাসো অনেক রোগীকে, তাও জানো না।
জানি না,
তোমাদের কেউ পাঠাইছে না পছন্দ করে আসছো, জানো না?
জানি না।
আরে এই রুগীটা শরীয়তপুর থেকে আমার কাছে অনেক কষ্ট দুঃখ নিয়ে উনি আসছেন। এখন তো আমার একটা ভালো একটা চিকিৎসা দিতে হবে, তাই না? কি বলো ভাই, ঠিক আছে না? তো এখন তোমরা এখন কি করবা বলো? ভালো হয়েছিল যখন তো চলে যাইবা না, রোগীর সাথে থাকবা?
এক কথা কয়বার বলে?
তুমি যত সময় লাইনে না আসবা ততবার বলতে হবে। তোমরা মোট আসছো কতজন?
সাতজন।
সাতজন না আরো বেশি?
সাত।
তোমাদের যে এত কষ্ট হচ্ছে তারপরেও তোমাদের এখনো দেমাগ যাচ্ছে না কেন? আমি তো দেখতেছি তোমাদের অনেক কষ্ট হচ্ছে, অনেক জ্বালা যন্ত্রণা পাচ্ছ তোমরা। তাহলে তোমরা রোগীর সাথে থাকবা নাকি চলে যাবা তোমরা এটা জানো না নাকি? সোজা হয়ে বসো তুমি, তোমার তো কষ্ট কম হবে সোজা হয়ে বসলে। তুমি যে এই যে ছটফট করতেছো, জ্বালা যন্ত্রণা দিচ্ছ, এই জন্য তো এটা হচ্ছে। তোমাদের মেরে ফেললে ভালো হয়, তোমরা তাও রোগী ছেড়ে যাইবা না। তোমাদের কোনো ধর্ম নাই?
না।
হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান?
না।
এই মেয়েটার সঙ্গে কত বছর আসছো?
বারো দিন।
বারো দিন। আচ্ছা, কোন জায়গা থেকে পিস লাগছো, পছন্দ করছো কোন জায়গা থেকে?
তুই এমনি তো বলতেছি না,
হ্যাঁ বলো, কোন জায়গা থেকে পছন্দ করছো?
পছন্দ করি নাই।
তাহলে আমি তো দেখতেছি তোমরা সবগুলো পুরুষ এবং পছন্দ করে আসছো। সত্য সত্য বলবে, কষ্ট কম হবে, নাহলে তোদের কষ্ট আরো বেড়ে যাবে।
আমি বলবো
হ্যাঁ বলো, বলো কোন জায়গা থেকে আসছো
সেটা জানি না।
সেটাও জানো না? কোন জায়গা থেকে দেখছিলাম এটাকে পছন্দ হয়েছিল তোমাদের? বলো বলো বলো, দ্রুত বলো। কষ্ট দুঃখ যত কম নিবা ততই তোমার ভালো হবে। বলো কোন জায়গা থেকে পছন্দ করছো?
রাস্তা,
রাস্তা, কোন রাস্তা?
বাড়ির রাস্তা।
কিন্তু বুঝাইছো যে অন্য কেউ পাঠাইছে বা কেউ ক্ষতি করছে ঝামেলা বাজানোর জন্য, তাই না? ঠিক আছে নি?
হুম, আমি বলবো,
তাহলে তো আচ্ছা বলো। হ্যাঁ বলো। চাপ দিয়ে ধরে রাখেন, হাত নড়ে কেন? চাপ দিয়ে ধরে রাখেন, এ হাতে চাপ দিয়ে ধরে রাখেন।
ওর সাথে তো পারি না, হাত তো পারি না।
আরে পারবেন না, দেখেন কেমনে পারাতে হয় এটা।
আমি বলবো।
তুমি নড়াচড়া করলে শাস্তি বাড়ায় দেবো, আমার এখানে ধরতে দাও ভালো করে। হ্যাঁ এবার সোজা হয়ে বসো। তাহলে তোমরা আসো সাতজন, রাস্তা থেকে পছন্দ করে আসছো, এই মেয়েটাকে নানানভাবে তোমরা কষ্ট দাও, তাই তো?
কি কি কষ্ট দিছো? দেরি করলে আবার শাস্তি বাড়বে কিন্তু, দেরি করলে তুমি যে চাপ দিছো মেয়েটার কষ্ট হয়েছে, তাহলে তোমাদের কষ্ট নিতে হবে না? নিতে হবে তো, তাই না? তাহলে কি মনে থাকবে? আচ্ছা, এই মুহূর্তে আমি কোরআনের শক্তিতে তোমাদেরকে আমি ধ্বংস করে দেবো ইনশাল্লাহ। তোমাদেরকে বাঁচিয়ে রাখলে তোমরা আবার আসবা, এজন্য তোমাদের আজকের পর থেকে আর কাউকে বাঁচিয়ে রাখবো না। তাহলে তোমরা এখন কি চাও আসলে? তোমরা কি ভালো হয়ে চলে যাবা? দেখো তোমাদের একটা জীবন আছে, দুনিয়াতে বাঁচবা, আল্লাহ তাআলার নিয়ামত খাইবা। আমাদের রব আমাদের সৃষ্টিকর্তা তো একজন, তাই না? এটা কি মানো?
না।
মানো না?
না।
তোমার সৃষ্টিকর্তা আলাদা?
হ্যাঁ।
তাহলে আমি তো তোমাকে এখনো কোরআনের মাধ্যমে বন্দি করে ফেলেছি, তোমার সৃষ্টিকর্তাকে ডাকো, বলো যে আমার সৃষ্টিকর্তা আপনি আসেন, এসে আমাকে এখান থেকে বাঁচান। আসে?
জানি না।
তোমার সৃষ্টিকর্তা নেই?
জানি না।
জানো না? তোমার সৃষ্টিকর্তা আসতেছে না তোমাকে বাঁচানোর জন্য?
জানি না।
তাও জানো না। এখন তোমরা কি করবা বলো?
মরে যাব।
তাও রোগীর সাথ থেকে চলে যাইবা না?
চলে গেলে আবার আসবো।
কেন আসবা?
আসবোই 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 আসবোই।
কেন কেন আসবা? আসবা কেন চলে গেলে বলো?
আসবোই আসবোই
কেন আসবা? সোজা হয়ে বসো, নাহলে কষ্ট আরো বেড়ে যাবে। আসবা কেন? চলে গেলে আবার আসবা কেন?
আসবোই আসবোই আসবোই।
সোজা বসো, সোজা বসো, নাহলে কষ্ট আরো বেড়ে যাবে কিন্তু। চাপ দিয়ে শক্ত করে ধরো, তারপরে দেখেন ও যত কি করবে তত ওর কষ্ট বেড়ে যাবে। বলো আসবা কেন?
আমি মরে যাব।
মরে যাইবা না? আমি তোমাকে তো মারতে চাই না, তোমাকে আমি মুক্ত করে দিতে চাই। রোগী
না, আমি মরে যাব, আমি মরে যাব, আমি মরে যাব।
মরে যাইবা? আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি করা? তুমি বাঁচতে চাও না?
না।
বাঁচার কোনো ই নেই, শখ নেই?
না।
আচ্ছা ঠিক আছে, আমি এই মুহূর্তে কোরআনের শক্তিতে ইনশাল্লাহ এই দুষ্ট খবিস যারা আছে এই মেয়েটার সঙ্গে, যারা কোনোভাবে ভালো হবে না, এই মেয়েটাকে নানানভাবে ক্ষতি করবে, কষ্ট দিবে, আমি এখন তাদেরকে ধ্বংস করে দিব। কারণ ওদেরকে বাঁচিয়ে রাখলে ওরা পুনরায় আবার আসবে, আরও ক্ষতি করবে, যাতে জীবনে কোনোদিন কেউ না আসতে পারে। আজকে সব নষ্ট করে দিয়ে ইনশাল্লাহ ওদেরকে আমি লক করে দিব এবং রুগীটাকে চিরজীবনের মতো লক করে দেওয়া হবে, আর জীবনে কোনোদিন ওদের এই রুগীর শরীরে কেউ ঢুকতে পারবে না ইনশাল্লাহ। না দেখো, আমি তোমাদের সমস্ত জাদুকবরি সব নষ্ট করে ফেলেছি, তোমার হাতের শক্তি সব ইয়ে হয়ে গেছে, অবেশ করে দিয়েছি। থাক, ওভাবে থাক। এই মুহূর্তে তোমার কার্যক্ষমতা নষ্ট। এগুলো সব কোরআনের শক্তিতে আমি করেছি, আমার নিজস্ব কোনো শক্তি নেই, সব কিছুর মালিক আল্লাহ। আমি এই মুহূর্তে চাইলে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে তোমাদেরকে ধ্বংস করে দিতে পারবো, এটা তোমরাও জানো।
এখন তোমরা যদি ভালো হয়ে চলে যেতে চাও, আমি তোমাদেরকে মুক্ত করে দিব। যাইবা?
না।
যাইবা না?
না।
মানে এই রুগীকে তোমরা অনেক পছন্দ করো, তাই তো? ভালোবাসো, হ্যাঁ?
হুম।
তোমরা কোনোভাবে রুগী ছেড়ে যেতে চাও না, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে। এই রুগীকে যাবত তোমরা কি কি ক্ষতি করেছো? তাহলে ইবাদত বন্দিকে নামাজ কোরআন তেলাওয়াতে ওরা বাধা দিয়েছে এবং রুগীকে সব ধরনের ক্ষতি ওরা বলছে করছে। তাহলে একটা মুসলমানকে যখন কেউ ইবাদত বন্দিকে বাধা দেয়, তাহলে তাকে তো বেঁচে থাকার কোনো অধিকার নেই। আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী তার হত্যার ফয়সালা হয়ে যায়। তো আমি এই মুহূর্তে তোমাদের হাত পাগুলো আমি বন্দি করে তো অবেশ করে দিয়েছি। তো এখন তোমাদের শেষ ইচ্ছা কি? শেষ কোনো ইচ্ছা আছে মৃত্যুর আগে?
না। না।
নাই? মৃত্যুই তোমাদের শেষ ইচ্ছা নাকি?
হুম।
হ্যাঁ
হুম।
ঠিক আছে, আমি কোরআনের শক্তিতে এই মুহূর্তে তোমাদেরকে ধ্বংস করে দিব ইনশাআল্লাহ। আপনি পিছিয়ে যান। যাবেন। তাহলে মৃত্যুর আগে তোমাদের শেষ কোনো ইচ্ছা নেই? হ্যাঁ, কোনো ইচ্ছা নেই? তোমরা বাঁচতে চাও না? কেউ বাঁচতে চাও না? হ্যাঁ, কেউ আসো যে বাঁচতে চাও? আমি তোমাদেরকে মুক্ত করে দিতে চাই, মাফ করে দিতে চাই। কেউ যদি এমন থাকো, আসো কেউ? কেউ আসো? এই মুহূর্তে আমি এদের সমস্ত জাদুকুফরি সব নষ্ট করে দিয়েছি। আমি এখন সবাইকে ইনশাআল্লাহ হত্যা করে দিব। জীবনে এক মুহূর্তের জন্য যারা ক্ষতি করেছে, যারা সামনে ক্ষতি করতে চায়, একসাথে সবগুলোকে আমি হত্যা করে দিচ্ছি। আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার। ধরো এখন, ধরো।
সামনে।
যাক, আলহামদুলিল্লাহ, আমি এই দুষ্ট খবিজদেরকে কোরআনের শক্তিতে আমি তাদেরকে হত্যা করে দিয়েছি। তো রোগীটা নিচে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। আসলে এরা অনেক বছর ছিল, অনেক শক্তিশালী ভয়ঙ্কর ধরনের ছিল, নানানভাবে আমাদের হুমকি দিচ্ছিল যে কোরআনের সামনে যেন তারা কিছুই হবে না। আসলে কোরআন যে চিরসত্য এবং কোরআনের সামনে কেউ টিকতে পারবে না, এর বাস্তব প্রমাণ হলো এটাই যে কোরআনের সামনে কেউ টিকা সম্ভব না। দেখেন তো পরিপূর্ণভাবে বেহুশ হয়ে গেছে কিনা আপনার মেয়ে?
হ্যাঁ
পরিপূর্ণভাবে বেহুশ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।